আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ারা, এই তো আজকে একটা একদম টেনশন ছিল অনেক, এই ব্লগটা তৈরি করলাম। তো এখন বাজতেছে হলো প্রায় 3:30। আমি 2টা থেকে খুব টেনশনে পড়ে গিয়েছিলাম, এত টেনশন লাগতেছিল, বারবারই বাইরে গিয়ে দাঁড়াচ্ছিলাম। আর আজকে যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে, তো এত খারাপ লাগতেছিল, সাথে আমার শাশুড়ি অনেক টেনশন করতেছিল, যেহেতু আমার মেয়ের স্কুল ছুটি হয় 1টা 20-এ, আর এইদিকে ও বাসায় চলে আসে অলরেডি 2টার মধ্যে। এত বেশি বৃষ্টি হয়েছে আমার বারান্দার গাছগুলো পড়ে গিয়েছে বাতাসে, তো এগুলো আর উঠাতে পারিনি। আর আমি বারবার এসে বারান্দায় দাঁড়িয়ে দেখতেছিলাম নিচে যে আমার মেয়েকে দেখা যাচ্ছে কিনা, যেহেতু ওর বাবা ওকে আনতে গিয়েছে, তো গাড়িটা দেখা যাচ্ছে কিনা। আমি প্রায় এখানে 2.5 ঘন্টা দাঁড়িয়েছিলাম। আমার এত টেনশন লাগতেছিল মেয়ের জন্য। টেনশন জিনিসটা এত খারাপ, এটা বলার মতো না। আর আমার মাথা ঘাড় ঘুর পুরো ব্যথা হয়ে গিয়েছিল টেনশনে, যেহেতু ওর বাবা বাসা থেকে বের হওয়ার সময় মোবাইলটা রেখে গিয়েছিল, তো মোবাইলটা একদমই নিতে ভুলে গিয়েছিল, তাই ওর বাবার সাথে আমি ওরকমভাবে যোগাযোগ করতে পারিনি। তারপর আমি স্কুলে টিচারদের ফোন করেছি, দারোয়ানকে ফোন করেছি এবং স্কুলের যে গার্ডিয়ান ভাবি তাদেরকেও ফোন করেছি। সবাই বলতেছিল যে আমরা তো বাসায় চলে এসেছি। আর এদিকে আমি একটু পরপরই ঘড়ির কাঁটা দেখতেছিলাম যে আমার মেয়েকে দেখা যাচ্ছে কিনা। তো আমি অনেকক্ষণ যেহেতু দাঁড়িয়েছিলাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম যে গাড়িটা দেখা যাচ্ছে না। তো এই জিনিসগুলো এত খারাপ, আর আমার রীতিমতো এত কান্না পাচ্ছিল, আর ওয়েদারও এত খারাপ ছিল। আমার মন চাচ্ছিল যে আমি বাসা থেকে এখন বের হয়ে যাই, একটা রিক্সা নিয়ে বের হয়ে দেখি যে ওরা কোথায় আছে, কিছু হলো কিনা, কোনো বিপদে পড়লো কিনা। তো যেহেতু প্রচুর বৃষ্টি ছিল, আমার শাশুড়ি বলতেছিল যে কোনোভাবেই কি যোগাযোগ করা যায় না, যেহেতু আমাদের অ্যাপার্টমেন্ট থেকেও যে যায় ওকেও ফোন করেছিলাম যে ওর বাচ্চা কি অলরেডি চলে এসেছে কিনা। আমি বারবারই লিফটম্যানদেরকে ফোন করতেছিলাম নিচে যে আমার মেয়েকে বাসায় উঠেছে কিনা। তো এর মধ্যে আমি গাড়ি দেখতে পেলাম। তো আমি গাড়িটা যখন দেখেছি আমার এত শান্তি কাজ করতেছিল। রজামণি আর রজামণি বাবা অলরেডি চলে এসেছে। আর আমি দেখার পরে আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানিয়েছি যে ওরা অলরেডি চলে এসেছে। আসার পরে ঘটনা জানতে পারলাম যে কি হয়েছে। রাস্তায় প্রচুর ভিড় ছিল, জ্যাম ছিল, যে স্কুলের মানে আগে থেকে কোর্টের এখান থেকে বাসা অবধি প্রচুর জ্যাম ছিল। তারপরে আমি আমার শাশুড়িকে বললাম যে ওরা অলরেডি চলে এসেছে, নিচে আছে, আর এই হলো ঘড়ির টাইম। তো এত খারাপ লাগতেছিল যেহেতু মেয়েটা সকালে স্কুলে যায় আর আমার শাশুড়ি অপেক্ষা করতেছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল কখন ওরা বাসায় আসবে। আমিও অনেকটা আগিয়ে গিয়েছি, গিয়ে বাইরে দাঁড়িয়েছিলাম। তো বললেই তো সাথে সাথে উঠে আসা যায় না। আর এই তো দেখা যাচ্ছিলো মেয়ের আওয়াজ পেলাম, অনেকটা শান্তি ফিল করতেছি। টেনশন জিনিস এত খারাপ, টেনশন নিতে চাই না, তারপরও চলে আসে, বিপদ আপদ আর বলে কয়ে আসে না। তো আপনারা সবাই দোয়া করবেন। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে আল্লাহ হাফিজ।